চালাক মানুষ চেনার উপায়। চালাক মানুষ চেনার ৭টি স্পষ্ট উপায় বিশ্লেষণ সহ অবশ্যই শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। ১. তারা বেশি কথা না বলে পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না। তারা চুপচাপ সবকিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে, তাও সংক্ষেপে। যে কম বলে সে বেশি বোঝে, যে বেশি বোঝে সে কম ভুল করে। ২. আবেগে ভাসে না, আবেগে বোঝে। চালাক মানুষ রাগ, অভিমান বা ভালোবাসা ভাসিয়ে দেওয়া না, তারা আবেগকে নিয়ন্ত্রণ করে। অন্যের আবেগ পড়ে বোঝার পরে কোন কথা বলা উচিত বা কখন নয় তা চেষ্টা করে। তারা জানে আবেগ দিয়ে সম্পর্ক টেকে না, বোঝাপড়া লাগে। ৩. তারা কখনো নিজেকে সবার সামনে বড় দেখতে চায় না। চালাক মানুষ চুপচাপ নিজেকে তৈরি করে। তারা নিজের শক্তি গোপন রাখে, কারণ তারা জানে যারা নিজের শক্তি দেখায় তারা ভয় পায় হারানোর, আর চালাকরা হারার ভয় পোষে না, জেতার কৌশল খোঁজে। ৪. তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। চালাক মানুষ জেদি নয়, নমনীয়। আর যদি কঠোর হতে হয় হয়, আর কাল যদি নরম হতে হয় সেখানেও পিছু হটে না। চালাকরা জানে টিকে থাকার জন্য নয়, বদলই আসল চাবিকাঠি। তারা সকলের বন্ধু হলেও খুব কম জনকে বিশ্বাস করে। স্মার্ট মানুষের মুখে হাসি সবার জন্য থাকে, কিন্তু মন খুলে কথা বলে শুধু গুটি কয়েকের সঙ্গে। তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত। ৬. ভুল করলে শেখে, কিন্তু বারবার সেই ভুল করে না। চালাক মানুষ ব্যর্থতা থেকে পালায় না, বরং ব্যর্থতা থেকেই তার শিক্ষা তুলে নেয়। একবার ভুল করা স্বাভাবিক, কিন্তু ভুল বারবার করা বোকার কাজ। ৭. কখন কাকে কি বলতে হয় সেটা খুব ভালো বোঝে। তারা অপ্রয়োজনীয় নিজের মনের কথা উজাড় করে না, কারণ তারা জানে সব কথা সবাইকে বলার নয়, আর কান সত্য শোনার যোগ্য নয়। শেষ কথা, চালাক মানে নতুন ডিগ্রি বা বই পড়া নয়। চালাক সেই যে মানুষ সবসময় অনুভূতিকে বুঝে, নিজেকে যেভাবে গড়ে তোলে, জেতার জন্য নয়, টিকে থাকার জন্য। কারণ আজকের দিনে চালাক না হলে ভালো থাকাও একটা চ্যালেঞ্জ। চালাক মানুষ চেনার উপায়। চালাক মানুষ চেনার ৭টি স্পষ্ট উপায় বিশ্লেষণ সহ অবশ্যই শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। ১. তারা বেশি কথা না বলে পর্যবেক্ষণ করে। চালাক মানুষ প্রথমেই নিজেকে প্রমাণ করতে চায় না। তারা চুপচাপ সবকিছু দেখে, পরিস্থিতি বিশ্লেষণ করে এবং যখন সময় আসে তখনই বলে, তাও সংক্ষেপে। যে কম বলে সে বেশি বোঝে, যে বেশি বোঝে সে কম ভুল করে। ২. আবেগে ভাসে না, আবেগে বোঝে। চালাক মানুষ রাগ, অভিমান বা ভালোবাসা ভাসিয়ে দেওয়া না, তারা আবেগকে নিয়ন্ত্রণ করে। অন্যের আবেগ পড়ে বোঝার পরে কোন কথা বলা উচিত বা কখন নয় তা চেষ্টা করে। তারা জানে আবেগ দিয়ে সম্পর্ক টেকে না, বোঝাপড়া লাগে। ৩. তারা কখনো নিজেকে সবার সামনে বড় দেখতে চায় না। চালাক মানুষ চুপচাপ নিজেকে তৈরি করে। তারা নিজের শক্তি গোপন রাখে, কারণ তারা জানে যারা নিজের শক্তি দেখায় তারা ভয় পায় হারানোর, আর চালাকরা হারার ভয় পোষে না, জেতার কৌশল খোঁজে। 4, তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে জানে। চালাক মানুষ জেদি নয়, নমনীয়। আর যদি কঠোর হতে হয় হয়, আর কাল যদি নরম হতে হয় সেখানেও পিছু হটে না। চালাকরা জানে টিকে থাকার জন্য নয়, বদলই আসল চাবিকাঠি। তারা সকলের বন্ধু হলেও খুব কম জনকে বিশ্বাস করে। স্মার্ট মানুষের মুখে হাসি সবার জন্য থাকে, কিন্তু মন খুলে কথা বলে শুধু গুটি কয়েকের সঙ্গে। তারা জানে বিশ্বাস ভুল জায়গায় রাখলে আঘাত নিশ্চিত। 6, ভুল করলে শেখে, কিন্তু বারবার সেই ভুল করে না। চালাক মানুষ ব্যর্থতা থেকে পালায় না, বরং ব্যর্থতা থেকেই তার শিক্ষা তুলে নেয়। একবার ভুল করা স্বাভাবিক, কিন্তু ভুল বারবার করা বোকার কাজ। 7, কখন কাকে কি বলতে হয় সেটা খুব ভালো বোঝে। তারা অপ্রয়োজনীয় নিজের মনের কথা উজাড় করে না, কারণ তারা জানে সব কথা সবাইকে বলার নয়, আর কান সত্য শোনার যোগ্য নয়। শেষ কথা, চালাক মানে নতুন ডিগ্রি বা বই পড়া নয়। চালাক সেই যে মানুষ সবসময় অনুভূতিকে বুঝে, নিজেকে যেভাবে গড়ে তোলে, জেতার জন্য নয়, টিকে থাকার জন্য। কারণ আজকের দিনে।